বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি গততে যা আলোচনা করেছি আজকেও ওই একই আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। যে সাহিত্য, আমার ওই সব দিকের একই কথা, সাহিত্য। গত সাহিত্যগুলো আমরা যুগ সন্ধিকালের মানুষ, গত শত বিংশ শতাব্দীতে আমাদের জন্ম, একবিংশ শতাব্দীতে আমরা অবস্থান করছি। সুতরাং আমরা যুগ সন্ধি, আমরা শতাব্দী সন্ধি মানুষ আমরা। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা যে বর্তমান যে লেখাপড়া করছি, যে সাহিত্য আমাদের যেটা বাংলা যেটা প্রয়োজন, সেই উপযুক্ত সাহিত্য এখন বর্তমানে যে বর্তমানে যেগুলো আবির্ভাব হয়েছে সেগুলো ওখানে স্থান পেয়েছে। আর যে গত মূল্যবান কথাগুলো, যে সাহিত্য তো আজ নতুনভাবে সৃষ্টি হয়নি, এটা গত বেশ কয়েকশো বছর পূর্বে থেকে সাহিত্যের যাত্রা। তো এই মাঝখানে যে জ্ঞানী গুণীরা যে সাহিত্যের যে অবদান রেখে গেলেন, যেমন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে মুসলিম কবি, মুসলমান কবি কায়কোবাদ, বাঙালি মুসলমান কবি গোলাম মোস্তফা, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, এগুলো তাদের যে ধরন লেখার আর তারা যে ভাষা নিয়ে চর্চা করেছে, বর্তমান যুগে এখন এগুলো নিয়ে ভাবার উপযুক্ত সময় বলে আমি মনে করি। কারণ বর্তমান ভাষা চলিত ভাষা ব্যবহার হচ্ছে, হ্যাঁ সুন্দর, ওই সাধুটাকে আমরা যদি চলিতে রূপান্তরিত করি তাহলে এটা বেশি সময়ের প্রয়োজনও হবে না, মানুষকে গভীরভাবে ভাবতেও হবে না। তাই এই যে গত সাহিত্যিক যাদের নাম বলা হলো আর বর্তমান যারা উপস্থিত হয়েছে, এর মধ্যে পার্থক্য রয়েছে। আমরা অনেকেই যে সাধারণ যে যাদের নাম জানি তাদের যে গল্প, আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ফেলে এসেছি বহু দূরে, সাহিত্য সম্রাট, উপন্যাসের জনক এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি গততে তিনি ছিলেন গত শতাব্দীর মানুষ, আঠারো শতক থেকে তার তার জন্ম, উনিশ শতকে তার মৃত্যু। এই যে তৎকালীন যে যেগুলো অক্ষয় কুমার বড়াল, নবীনচন্দ্র সেন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এখানে মুরারি মোহন সেন, এগুলো যে আমরা আগে যে বিহারীলাল চক্রবর্তী, মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষার একটা ভয়ঙ্কর মানুষ। এই মানুষটার খুব নামকরা মানুষ, নামকরা একজন লেখক। এই জ্ঞানী মানুষটার জ্ঞান যদি মানুষ বুঝতে চায়, তাহলে তাকে যে বাংলা ভাষায় লেখাপড়া করতে হবে, তা এটা অসাধারণ লেখাপড়া করতে হবে, যা অসাধারণ জ্ঞান অর্জন না করলে তার ভাষার বিষয়বস্তুটা সে কিছুতেই বুঝতে পারবে না। সীমাবদ্ধ ভাষা দিয়ে নয়, গভীর ভাষাবিদ হতে হবে। এখানে আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে এখানে প্রেমের কবি, তিনি একজন বিদ্রোহী কবি, তিনি বিদ্রোহের যে বাণী তিনি যা স্বাক্ষর রেখে গেলেন, সেটি বাংলা ভাষার অস্তিত্ব যতদিন পৃথিবীতে থাকবে কাজী নজরুল ইসলামের কথা ততদিনই মানুষ ধরে রাখবে। কারণ তার যে ফার্সি ভাব আর যে উর্দু মন মেজাজ, এখানে আরবি সাহিত্য, বাংলা, তিনি অনেক জায়গায় এমন এমন কথা তিনি ব্যবহার করেছেন, ওগুলো আমরা বাংলা হিসাবে ব্যবহার করি, কিন্তু পড়তে পারি, সুন্দরভাবে মিলাইও দিতে পারবো, কিন্তু তার অর্থের বেলায় যায় আমাদের একটা সমস্যা হয় দাঁড়াবে। কি জন্য? ওই ভাষা আমরা জানি না, বাংলা ভাষায়, অথচ ওর অর্থ দিতে পারছি না। এরকম বিষয় যে নীলছিয়া আসমান লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুনকিয়া খুনিয়া, হায় হায় কাঁদে বাই পুরবীয় দক্ষিণা, কঙ্কন পৈচি খুলে ফেলো সখিনা। ভাষার একটা যে বেড়াজাল, তা এটা শুধু বিদ্রোহী কবিতার মধ্যে কঠিন কঠিন ভাষা দিয়েই তিনি সীমাবদ্ধ নয়, তার বিভিন্ন কবিতার মধ্যে তার যে ভাব, তার লেখনির যে ভাব, মুসলমান, সে একজন মুসলিম কবি আর সে বিদ্রোহী কবি নামে বেশি পরিচিত। এই জাতীয় কবি আমাদের, এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যে বিভিন্ন রূপ কবিতার, কখনো কখনো চক্রবাগের মধ্যে দেখা যাচ্ছে যে তব এত জল আমি কি গো সেই মেঘদূত গলা বাণী, আমি কি গো সেই প্রিয় বিরহের বিথুর স্মরণখানি, ওই গিরি শিরে মজনু কি গো আজিও দিওয়ানা হয়ে, লাইলি লাগিয়া নিশিদিন জাগি ফিরিতেছে রয়ে রয়ে। কবিতার আবার মোড় ঘুরে যাচ্ছে। শ্রম কি নাম কঠিন যাদের নির্দয় মুঠি তলে, ত্রস্তা ধরণী নজরানা দেয় ডালি ভরে ফুলে ফলে। আবার এখানে বলা হচ্ছে যে তার ভাবটা এই যে গজল, তাওহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, এই যে গজলের ফাংশনটা তিনি প্রথম বাংলাতে আবির্ভাব হয়েছিল তার লেখনীতেই, এটি আমাদের একটি গৌরব। আর জাতীয় কবির প্রেরণা আজও তাকে আমরা এই গততে যে বাংলাদেশের উল্টা সিধা একটা বিষয় ছিল, সে উল্টাটাকে সিধা করতে ছাত্র সমাজ যে ভূমিকা রেখেছিল সে ভূমিকা আমি বিশেষ কিছু বলতে চাচ্ছি না। তখনও যে প্রেরণা দিতে গিয়ে যে নজরুলের সেই গত দিনের কবিতাগুলো, সেই লেখাগুলো এখানে প্রয়োজন পড়ল। বিদ্রোহের বাণী, ভারত ছাড়ো আন্দোলন, ব্রিটিশ বিরোধী কলম সৈনিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এই মুসলিম কবিরা আজ নজরুলের একটা কবিতা দিয়ে নজরুল সম্পর্কে একটা সিলেবাস পড়া হোক, বাংলাদেশের সমস্ত যারা ভবিষ্যতের নাগরিক হবে, আমরা গত হয়ে যাব, পুরাতন হয়ে যাব, নতুনদের স্থান পৃথিবীতে। এই নতুনেরা তারা জানবে তার ত্যাগ তিতিক্ষা, তার ছোটবেলা থেকে তার যে একটা দক্ষতা, যে ছোট্ট একটি ছেলে বয়স বারো তেরো, নাম দুখু মিয়া, তার বড়ই দুঃখ। তা একদিন গ্রাম ছেড়ে চলে গেল শহরে। শহরে গিয়ে এক রুটির দোকানে কাজ নিলেন, কাজ ময়দা মাখা এবং রুটি বানানো। ভোরে উঠে কাজ শুরু হয়, আবার বেশ খানিকটা রাত হলে পর ছুটি। এত খাটনির পর অন্য ছেলেরা হলে কি করতো, হয়তো পড়ে পড়ে ঘুমাতো, কিন্তু আমাদের দুখু মিয়া ঘুমায় না। সে দোকানের এক খুঁটিতে হেলান দিয়ে মিষ্টি সুরে পুঁথি পড়ে এবং নানা রকমের বই পড়ে। এই যে বিষয়গুলো তার কর্মজীবনে কি করে এত বড় হলো, যে অধ্যায়গুলো, এগুলো বর্তমান সমাজের দরকার আছে, প্রয়োজন আছে। আমরা গাছের ঝোপের ভিতর মৌমাছিদের বাসা, মাঝখানে তার প্রকাণ্ড এক চাক রয়েছে খাসা। এগুলো অর্থের দরকার আছে।
খাসা মানে উত্তম, ফাইনভাবে কবিতা এখানে লিখে গেছে। এগুলো অন্তত পক্ষে তাদের যে বর্তমান যুগে অল্প সময় মানুষ পৃথিবীতে অবস্থান করবে, অল্প সময়ে চলে যাবে, কিন্তু জ্ঞান অর্জন করবে। সীমাবদ্ধ জ্ঞান দিয়ে তাদের না, অনেক জ্ঞান তাদেরকে ছড়ার বিধি ব্যবস্থা এটা কে করবে? অন্যান্য দেশে কে করেছে? সরকার ব্যবস্থা নিয়েছে, সমাজ তার ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশের সমাজ এবং সরকার উভয়কে এগিয়ে আসতে হবে। এই ভাষা আবার মার্জিত ভাষা ব্যবহার হতে হবে। যে পূর্বেকার ভাষাগুলো, যে আমরা আমাদের আমলে পড়লাম জোহরা উপন্যাস, কত সুন্দর, সন্ধ্যা হইতে আর একটু বিলম্ব আছে, কিন্তু তাপদগ্ধ ধরাতল ক্রমে শীতল হইয়া আসিতেছে, পাখিরা কিচির মিচির শব্দে নিখিল নাতের সন্ধ্যা বন্দনা করিয়া চলিয়াছে। এই যে ভাষাগুলো এখন হয়তো সাধু ভাষা, এটা চিরন্তনী ভাষা, কিন্তু তারপরেও ভাষাটাকে খাটো করা এটা তো মানুষের পক্ষে হইতেছে আর হচ্ছে, লইতেছে আর লইবে, এই তো শর্ট চলিত ভাষা। কিন্তু ওগুলো তারা সাধু ভাষায় ব্যবহার করেছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে সাধু ভাষা হলেও শর্ট ভাষা সুন্দর। এগুলো আধুনিক। সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হলো, কিন্তু তাকে পাঠ্য বইয়ে একটা খালি ছড়া দিয়ে পার হয়ে গেল, তার জীবন বৃত্তান্ত শর্টে লেখা থাকলো, কিন্তু তার কি করে এত পালো এই বিষয়গুলো আলোচনার মাধ্যমে নিয়ে আসলে তার জীবনী গ্রন্থ থেকে একটা গল্প দেওয়া বাচ্চাদের দেওয়া, কি করে এত দূর আগালো, চল্লিশ বছর বয়সে মারা গেছে, অথচ তাকে বলা হচ্ছে ছন্দের জাদুকর। তার আবার পুস্তকগুলো কুহু কেকা, অভ্র আবির, বেলা শেষের গান, এগুলো ফাইন ফাইন কাব্যগ্রন্থ। এগুলো পাঠক আপনারা চিন্তা ভাবনা করুন। ভাষা শিক্ষার জন্য আজ নতুনভাবে সময় এসেছে। এই সময়টা আপনাদের যে যারা শিক্ষা নেওয়ার জন্য আপনাদের সোনামণি রয়েছে তাদেরকে নতুন নতুন বিদ্যা, নিদ্রা, ভোজন, ভয় যতই বাড়াবে ততই হয়। এই অল্প আয়ু নিয়ে অল্প সময়ের মধ্যে অনেক কিছু জানার জন্য তাদের দিন মাথা নষ্ট হবে না। বিদ্যা যত বাড়াবে ততই বাড়বে ইনশাল্লাহ। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।